তোমাদেরকে পরবর্তী ভিডিওতে স্বাগতম। আমরা গত ভিডিওতে হাইব্রিডাইজেশনের sp3 সংকরণ দেখতেছিলাম। আজকে আমরা নতুন করে আরেকটা sp3 সংকরণের আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দেখাবো কি করে sp3 সংকরণ গঠিত হয়। আমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে sp3, sp2, sp সংকরণ শিখবো। তবে আমাদের এই ভিডিওগুলো তোমাদের বোঝানোর স্বার্থে আমরা ছোট ছোট ক্লিপ করে বানাচ্ছি, যাতে তোমরা অল্পতে একটু একটু করে বুঝতে পারো। লং কোনো ভিডিও বানাচ্ছি না, যাতে তোমাদের বুঝতে অসুবিধা বা তোমরা বোরিং ফিল করো। তো সংকরণে আমরা sp3 সংকরণ করছি, হ্যাঁ। তো আমি তোমাদেরকে একটা বেসিক কথা বলে রাখি, আমরা যেমন তোমাদের অর্গানিক Chemistry তে আমরা অ্যালকেন, অ্যালকিন বা অ্যালকাইন বা যে জিনিসগুলো আমরা শিখে আসছি, যে হাইড্রোকার্বনের যে যৌগগুলো থাকে, সব একটা জিনিস সবসময় মনে রাখবা, সকল অ্যালকেন গ্রুপের মৌল, সকল অ্যালকেন গ্রুপের মৌল যৌগ, সকল অ্যালকেন গ্রুপের যৌগ হচ্ছে sp3 সংকরণ করে, হ্যাঁ। তো আমরা যে এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখাইছি যে CH4 হচ্ছে sp3 সংকরণ হয়। তা আমরা আজকে দেখাবো C3H8 কি করে sp3 সংকরণ ঘটে, এটা আমাদের জানতে হবে, তাই না? Basically C3H8 is also a alkane compound, তাই না বলো? একটা যৌগ না, অ্যালকেনের একটা কম্পাউন্ড, তাই না? এখন এই যৌগটা কি করে হচ্ছে তোমার sp3 সংকরণ করে, এই জিনিসগুলো তো একটু বুঝতে হবে, তাই না বলো? তো C3H8 আমরা একটু দেখি যে C তিনটা আছে, হ্যাঁ, এবং তিনটা থাকার কারণে এবং বাকিগুলো বন্ডগুলো হচ্ছে তোমার হাইড্রোজেন দ্বারা পরিপূর্ণ থাকে, তাই তো? তুমি এখানে খেয়াল করে দেখো, এখানে কোনো ডবল বন্ড বা ট্রিপল বন্ড নাই। তো অ্যালকেনের স্বাভাবিকভাবে কোনো ডবল বন্ড থাকে না, এবং এই জন্য অ্যালকেনকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে, এটা তোমরা জানো আশা করি, হ্যাঁ, তোমরা SSC লেভেলে পড়ে আসছো। তো এখানে তোমাদের হচ্ছে ডবল কোনো বন্ড নাই। তো ডবল কোনো বন্ড না থাকার কারণে, এটা ডেফিনেটলি তুমি বুঝিয়ে ফেলতেছো এটা অ্যালকেন গ্রুপের মৌল। তো এইটা কি করে sp3 সংকরণ হয়, তো সেটা আমরা একটু দেখাচ্ছি তোমাকে। তো তুমি আগে দেখো একটা কার্বন, আমি একটা কাজ করি, একটা কার্বনে তো হচ্ছে তোমার এস এ একটা থাকে আর পি তে তিনটে থাকে, এগুলা গত ভিডিওতে দেখছো। তো আমি যদি কার্বনের এইদিকে একটু এদিকে আগে নিয়ে আসি, তো এখান থেকে করি যে একটা কার্বন ধরো এইভাবে, হ্যাঁ, আরেকটা হচ্ছে এখানে, এবং ধরো আরেকটা। এভাবে হবে না, ভিডিওটা পুরোপুরি আসবে না, হ্যাঁ, দাঁড়াও একটু ওয়েট করো, ছোট ছোট করে করি, ছোট ছোট করে, হ্যাঁ, একটা দুইটা তিনটা, তাই না বলো? আবার এখানে দিলাম একটা, এখানে একটা, দুইটা, তিনটা, আবার এখানে একটা দিলাম, হ্যাঁ, এখানে একটা, এটা এবং হচ্ছে তিনটা। দেখো আমি এখানে তিনটা যে জিনিসটা আঁকলাম, এগুলো এটা প্রত্যেকটা হচ্ছে কার্বনের থেকে। হ্যাঁ, কার্বন তিনটা আছে এবং কার্বনের সংকরণ আমি করলাম একটা, দুইটা, তিনটা। তো কার্বনের হচ্ছে কি, আমরা যদি স্থানান্তর করি, উত্তেজিত করি, এস এ হচ্ছে একটা ইলেকট্রন থাকে আর পি তে হচ্ছে তিনটা ইলেকট্রন থাকে। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে ধরো এস, এগুলো প্রত্যেকটা হচ্ছে কি এস। তো এস অরবিটাল আর এস অরবিটাল হচ্ছে সামনাসামনি অতিক্রমণ করে, ঠিক আছে? তো সামনাসামনি অতিক্রম করলে এইটার সাথে এইটা মিক্সড হয়ে যাবে এবং এটার সাথে এটা মিক্সড হয়ে যাবে, তাই না? তো মিক্সড হয়ে গেলে বাকি যে পি স্তর তিনটা করে থাকে, এই পি স্তরে তুমি দেখো এখানে এস উপস্থাপন করলে এখানে আমরা কথা হচ্ছে একটা অরবিটাল আর একটা অরবিটাল যখন সামনাসামনি অতিক্রমণ করে, তাই না? তো এটাকে বলা হয় হচ্ছে কি আমার একটা হচ্ছে পাই বন্ধন আর একটা হচ্ছে সিগমা বন্ধন। তো সিগমা বন্ধন হচ্ছে কি সামনাসামনি যেটা একটা অতিক্রমণ করে। তো এটা হচ্ছে আমার সিগমা বন্ড। তো এটা হচ্ছে সিগমা বন্ড করলো এবং বাকি যে তিনটা আছে, বাকি তিনটা জায়গায় তিনটা হাইড্রোজেন আসবে, তিনটা, এখানে তিনটা হাইড্রোজেন আসবে, এখানে দুইটা হাইড্রোজেন আসবে, এখানে তোমার কয়টা হাইড্রোজেন আসবে, দুইটা হাইড্রোজেন আসবে, তিনটা হাইড্রোজেন আসবে। দেখো এই কার্বন এখানে খেয়াল করে দেখো, এই কার্বনে তোমার পিতে তিনটা হচ্ছে সংকরণ হয়েছে এবং এস অরবিটালও একটা সংকরণ হয়েছে, তাহলে sp3। বাকি এই কার্বনও হচ্ছে sp3 সংকরণ হয়েছে, এই কার্বনও কি হয়েছে তোমার sp3 সংকরণ হয়েছে। তো এই যে যতগুলো আমি হাইড্রোকার্বন দেখলাম, হাইড্রোকার্বনের ভিতরে অ্যালকেন গ্রুপের যতগুলো মৌল থাকবে, তোমার C3H8 আমি দেখাইলাম, তোমরা আমাকে C4H10 করে দাও অথবা তোমরা C5H12 করে দাও, সবগুলাতে তুমি দেখবা sp3 সংকরণ সংঘটিত হয়েছে, তাই না? তো সকল অ্যালকেন গ্রুপের মৌল এইভাবে তোমার sp3 সংকরণ করে। তবে এগুলো হচ্ছে অর্গানিক হাইড্রোকার্বনের যৌগগুলো, এগুলো এরকম হয়। যদি হাইড্রোকার্বন না হয়, অজৈব যৌগ হয়, লাইক ধরো ওয়াটার, H2O, NH3, ammonia, এই জিনিসগুলো কিন্তু sp সংকরিত হয়। তো এগুলো কি, ওইটা কি দেখা যাচ্ছে উপরে?
যাচ্ছে উপরে যায় না।
আচ্ছা, ওয়াটার আর হচ্ছে তোমার অ্যামোনিয়া তো ডেফিনেটলি তোমার হাইড্রোকার্বন যৌগ না, তাই না? হাইড্রোকার্বন যৌগ না। তো এগুলো হচ্ছে অজৈব যৌগ, জৈব যৌগ না। তো এই অজৈব যৌগগুলো কিন্তু সংকরণ হয়, sp3 হয়, sp হয়, sp2 হয়। তো সেই জিনিসগুলো কি হয় আমি এই ভিডিওতে জাস্ট তোমাদের একটু ক্লু দিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা দেখবা। আসো দেখাচ্ছি। ধরো তোমাকে এখানে বললাম ওয়াটার H2O বা ধরো অ্যামোনিয়া, তাই না বলো? তো এই জিনিসগুলো, এই যৌগগুলোতে দেখবা এরকম মুক্তজোড় ইলেকট্রন থাকে। তো আমি যদি একটা হিসাব করব lone pair plus bond pair, ঠিক আছে, এই দুইটা জিনিস হিসাব করব। তুমি ওয়াটারকে ভাঙাও, ওয়াটারকে ভাঙাইলে তুমি দেখো হাইড্রোজেন হাইড্রোজেন, তো দেখো তো এখানে লোন পেয়ার বোন পেয়ার গুলো আমি যদি হিসাব করি, তো তুমি একটু দেখো তো কয় জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে, এক জোড়া এক জোড়া, মানে দুই জোড়া মুক্ত জোড়া আছে। তাহলে আমার এখানে হচ্ছে তোমার বোন পেয়ার আছে কয়টা, একটা দুইটা, মানে সিগমা বন্ড, যেগুলো হচ্ছে সিঙ্গেল বন্ড এগুলো হচ্ছে সিগমা বন্ড। এখানে সিগমা বন্ড আছে দুইটা, আর বোন পেয়ার আছে দুইটা, লোন পেয়ার আছে দেখো এখানে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, আর এখানে বোন পেয়ার আছে দুইটা বা সিগমা বন্ড আছে দুইটা, তাহলে রেজাল্ট আসছে 4। যদি কোনো lone pair plus bond pair হিসাব করে যদি তুমি 4 পাও তাহলে সেটা হবে sp3 সংকরায়ন। এটা হবে কি থ্রি সংকরায়ন? sp3 সংকরায়ন। আবার তুমি দেখো NH3 তে তুমি দেখো, NH3 তে তুমি খেয়াল করে দেখো যে NH3 তে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে, তাহলে আমার লোন পেয়ার আছে এক জোড়া, আর এখানে বোন পেয়ার আছে তুমি হিসাব করে দেখো হাইড্রোজেন তিনটা, তো তিনটা হাইড্রোজেন তিন জায়গায় যদি চলে যায় তাহলে তিনটা সিঙ্গেল বন্ড আছে, তাহলে এখানে 3, তাহলে কত আসলো রেজাল্ট আসলো কত 4, তাহলে এখানে হয়ে গেল কি আমার sp3 সংকরায়ন। তো আমরা এইভাবেও কিন্তু অজৈব যৌগগুলো কি করে সংকরিত হয় সেই জিনিসগুলো কিন্তু আমরা এই শর্ত অনুযায়ী করতে পারবো। আমার এই ভিডিওগুলো ধৈর্য ধরে তোমাদের দেখতে হবে। যদি তুমি ধৈর্য ধরে দেখো, আমি প্রথম দিনই বলছি মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক গণনা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। ইভেন এই চ্যাপ্টার না, কোনো চ্যাপ্টার নিয়ে প্রবলেম থাকবে না। সব চ্যাপ্টারগুলো আমরা তোমাদের স্বার্থে করতেছি, আমাদের কোনো স্বার্থ নাই, শুধুমাত্র তোমাদের স্বার্থের জন্য তোমাদের চিন্তা ভাবনা করে আমরা এই ভিডিওসগুলো বানাচ্ছি, যাতে তোমরা ঘরে বসে খুব সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায়ের সমাধান করতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।